এলপি স্কুলে বিস্তর অনিয়মের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ, শিক্ষিকার বদলির দাবিতে সরব গ্রামবাসী।
এলপি স্কুলের ম্যাডাম তাহেরা সুলতানা বদলি চাই, তাহেরা সুলতানা বদলি চাই, নতুন মাস্টার চাই। এই ম্যাডামর দুর্নীতি আর মানছি না, মানবো না। এই ম্যাডাম ট্রান্সফার চাই, এই ম্যাডাম না লাগে, এই ম্যাডামর মানবতা আর মানছি না, মানবো না।
স্কুল চালাবেন না, ক্লাস নেবেন না, খাবারও দেবেন না, তাহলে এখানে হচ্ছে কি? এইসব প্রশ্নে ফেটে পড়লেন শেখপাড়া দুসাদপাড়া এলপি স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা। হাইলাকান্দি জেলার লালা শিক্ষাখণ্ডের অন্তর্গত শেখপাড়া দুসাদপাড়া এলপি স্কুলের প্রধান শিক্ষিকা তাহিরা সুলতানা লস্করের বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ এনে শুক্রবার বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে স্কুল চত্বর। অভিভাবকদের অভিযোগ, শিক্ষিকা তাহেরা সুলতানা নিয়মিত স্কুলে অনুপস্থিত থাকেন, শিক্ষার্থীদের সঠিকভাবে পাঠদান করেন না, এমনকি সরকারি প্রকল্পের মাধ্যমে শিশুদের জন্য নির্ধারিত খাবারও নাকি দেওয়া হয় না। বারবার অভিযোগ জানানো হলেও কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি, যার ফলে ধৈর্যের বাঁধ ভেঙে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন অভিভাবকরা। বিদ্যালয়ের রান্নাঘরে খাবার তৈরি করার বদলে সেখানে তালা ঝুলছে। ক্ষুব্ধ অভিভাবক বলেন, বাচ্চাদের শিক্ষা লাভের জন্যই তো স্কুলে পাঠিয়েছি, অথচ এখানে দেখি শুধুই অন্ধকার। এভাবে চলতে থাকলে আমাদের ছেলেমেয়েরা কি শিখবে? আজ সকাল থেকেই, অর্থাৎ শুক্রবার সকাল থেকে স্কুলের সামনে জড়ো হন শতাধিক অভিভাবক এবং গ্রামবাসীরা। শিক্ষিকার মর্জি মতো স্কুল চলবে না, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হতে দেবেন না, শিক্ষিকা তাহেরাকে বদলি করতেই হবে। মুহূর্তের মধ্যে এইসব স্লোগানে কেঁপে ওঠে স্কুল চত্বর। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে জানান, এক সপ্তাহের মধ্যে যদি শিক্ষিকাকে বদলি করা না হয় তাহলে লালা শিক্ষাখণ্ড ঘেরাও করবেন তারা।
ছাত্র দিতাম না যদি স্যার এই স্কুলে এই ম্যাডাম তখন ছাত্রও দিতাম না, স্কুলের গেট তালা মারমু, দরজা তালা মারমু, আন্দোলন চলবো, বড় ধরনের আন্দোলন চলবো, বহুত উপর লেভেলে যাইব।
বড় ধরনের আন্দোলন হইব। এটা লাগে বিয়সারে আমরা লোকে বেইমানি করে লেছেন, তাই নাই এখানে কিতা করিয়া গেলা,
সেই দিন বিয়া কইয়া গেলা যে সেই কথা, এখন এই কথা তাই ভুলি গেছেন, এখন এই কথা কইনি না।
আচ্ছা, স্কুলে আপনার ছেলে মেয়ে কেউ আছেন?
আছে আমার ছেলে একটা আছে, আমি
তাই মেম্বার আছে।
আচ্ছা, আর মানে স্কুলও যেন আপনার প্রেসিডেন্টে যেরকম কইলা, প্রেসিডেন্টের কথা ঠিক আছে?
সেই কথা সব ঠিক আছে, সব কথা ঠিক আছে। কারণ এখন প্রেসিডেন্টের আমরা প্রেসিডেন্টের কথা কইছি যে জান তুমি স্কুলে আপনি লাইন গিয়া খানির একটা চেক করেন, যদি স্যার আমরা প্রেসিডেন্টের খানির জিয়ার উপরে যদি স্যার ম্যাডাম ওরকম করেন ইলা হইব নি, ইলা কোনো হইতো না। আই যে খানির লাগি যখন আমরা প্রেসিডেন্টকে চেক দিছে, যখন আমরা প্রেসিডেন্টের উপরে এফআর I গেছে যে সেই দিন আরেকদিন এক ঘটনা হইব, আর বাদে আর বহুত হইব।
আরো বড় ওখান হয়ে যাব।
এখন বর্তমানে ও মানে ম্যাডাম ট্রান্সফার হয়ে যায়, আমরা আন্দোলন করতাম না,
আমরা ম্যাডাম আর লাগতো না ম্যাডাম
মানে আপনার দাবি হইল যে
আন্দোলন হইব
ম্যাডাম ট্রান্সফার হয়ে গেলে আমরা কোনো আর
ম্যাডাম ইনা রইলে আমরা বাচ্চা কাচ্চা দিতাম না স্কুলে।
ম্যাডাম ট্রান্সফার করিয়া নতুন একজন ভালো শিক্ষক দেওয়া হোক।
ওখানে খোলা গাছ আনি দিলে আমরা ঠিক আছে।
ইমার্জেন্সি হিসাবে তানি ট্রান্সফার করি।
ট্রান্সফার হয়ে গেলে আমরা আর কোনো সমস্যা নাই, সব ওরতে আইবা।
এখন।
আর ট্রান্সফার করেন না আরো বহুত আন্দোলন হইব। ছাত্র তো।
আইতা না।
ডিসি করে কইয়ার, আসামর সিএম স্যাররে কইয়ার, শিক্ষামন্ত্রী রে কইয়ার, তারা শিক্ষার ব্যাপারে কতখান কতরা শিক্ষার লাগি, কিন্তু আমরা ম্যাডামে অতখান দুর্নীতি কতরা। এগু অনুরোধ করি আমি সিএম স্যারের, শিক্ষামন্ত্রী রে, ডিসি স্যার, এডিসি স্যার সব রে কইয়ার যেন এই ম্যাডাম আমরা ট্রান্সফার লাগে, আমরা রে নতুন ম্যাডাম বা স্যার একজন দেন, দিলে আমরা গার্জেন্টে ছাত্র দিব, নিলে ছাত্র দিত না, স্কুল তালা লাগাই দিব।
বিদ্যালয়ের সভাপতি বিস্ফোরক মন্তব্য যে এটা স্কুল নাকি ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠান। বিদ্যালয়ের সভাপতি জসিম উদ্দিন শেখ শিক্ষিকার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে বলেন যে আমি সভাপতি, অথচ আমার কোনো কথার মূল্য নেই। উনি স্কুলের টাকা তোলেন, কিন্তু কোথায় খরচ হচ্ছে তার কোনো হিসেব নেই। এটা কি সরকারি বিদ্যালয় নাকি ব্যক্তিগত প্রতিষ্ঠান?
শেখপাড়া দুশতপাড়া এলপি স্কুলের প্রেসিডেন্ট। আমার বাচ্চারা আর এমডিমর খানিগুলা যেভাবে চলে, তখন আমি ম্যাডাম রে কইলাম, ম্যাডাম এইভাবে আপনি চালাইবা না। আমরা নতুন এসএমসি ওয়ার আজকে এক বছর হয়েছে, আমার বাচ্চারা একটা দিন খিচুড়ি খাইছে না। একদিন তারা খিচুড়ি খাবাইছে যাতে বিনা ডাইলে খিচুড়ি হয়নি। আমরা তো গরু কম বেশ সবে বানাইয়া খাই, কিন্তু বিনা ডাইলে বাচ্চারা খিচুড়ি খাইছে। এরপরে ফুলা গোলা টানা দিয়া খায়, মানে তেল দেওয়া হয় না, পেঁয়াজ এক গোটা আধা গোটা এইরকম দেয়। এরপরে তানে আমি কিছু খোয়ার পরে তাই আমারে দম দিবা, আমার ভাই ম্যাজিস্ট্রেট, আমার ভাই উকিল, আমার ভাই মরিব, তুমি বেশি কথা কইও না, বেশি কথা কইলে আমি জেলো ফাটাই দিম, জেলো ফাটাই দিম। তখন যতটা তাইর খান্ত করি করি আর তখন আমি সিআরসিসি স্যারের কইয়া কইয়া আইয়া, মানে আমরা তাহেরা
মানে দম খেয়ে দেয় আপনার
হেডমাস্টারে।
সুলতানা লস্কর ম্যাডামে, হেড ম্যাডামে, তখন যতটা তাইন খান্ড আমার লগে করি করি আইতরা আমরা এসএমসির লগে, আমি সিআরসিসি স্যারের কইয়া কইয়া আইয়া, তাইন 10-11টা স্কুলের রিপোর্টার, তানরে আগে আমার কোয়া উচিত। তখন তাইন আমারে কইছেন, প্রেসিডেন্ট স্যার আপনি তখন আমি আইয়ার 2-3 দিন পরে আইয়ার, সোমবার দিন আমি আইম, আমি সমাধান করে দিব। যদি সমাধান হয় না তাহলে আপনি বাচ্চা লইয়া ডিসিত যাইবা। আমি তান কথারে পালন করছি, তান কথারে রাখছি। তাইন আবার পরে তাইন করছে কিটা, মানে তান ছেলে একটা আছে বিয়েত পড়ে, আবার পরে ক্লাসরুমত ঢুকছে, ঢুকার পরে আমার ছাত্ররে কর সিআরসিসি স্যাররে কও যে মানে প্রেসিডেন্টে আমরা ম্যাডাম রে ওলা গালাগালি করে, তোমার তানটে গালাগালি করে। তখন ছাত্ররে কইছে না আমরা কইতাম না, আমরা কইতাম না। তখন কইছে আমরা তারার প্রেসিডেন্টের উপরে কমিটির উপরে একটা এফআইআর করছি, পুলিশ আবার বাদে এরকম তুমি তেন কইও। তখন আবার তারা চিল্লা দিয়ে উঠছে না আমরা এরকম করতাম না। তখন তারে আমি ঢুকছি ক্লাসও, আমানের পরে কইলাম তুমি বাইরে যাও রবা, তুমি এখানে কিতা লাগে ঢুকলাই? সিআরসিসি স্যারেও বার করে দিছি না, হ্যাঁ বার হয় না কিছু একদিন দেখা। তখন তারে আমি একটু জোর করে বাইর করে দিছি। বার করার পরে যেন জানলাম যাতে তাই আমার উপরে একটা এফআইআরও করছে, এফআইআরও করছে। আমি যাতে আমরা স্কুলের 3টা অ্যাকাউন্ট আছে, একটা হইল কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও, একটা হইল কি লালা গ্রামীণ ব্যাংকও, একটা হইল কি হাইলাকান্দি কানাটা ব্যাংকও। তখন আমি যা ব্যাংকও গেছিলাম, যাও অ্যাকাউন্ট করিয়া আসলাম, আজ দিন পর্যন্ত আমার যাওয়া লাগছে না, আজ দিন পর্যন্ত যাওয়া লাগছে না। মানে ও তাইন পয়সা টাইন কিভাবে হুরুতার খানি ও তুড়াও বালা চালায় যেন এগুন প্রেসিডেন্ট ছাড়া কিভাবে তাইন উড্ড করে।
কিভাবে উড্ড করে? একদিন তাই আমারে কইছে যে গ্রামীণ ব্যাংকর টাকা 12,500 আছে, ওগুন তুমি খাম ধরাও। তখন হুরুতার আরো আইছে যে খেলাধুলার সামানোর লাগি টাকা 5,000, 5,000 আইছে এগুন মানে তারা খেলাধুলার সামান দেব। তো তখন এগুন ক্যাশ লেনদেন হয় না কানাডা ব্যাংক, তখন ওটিপির মাধ্যমে আমি তানরে ব্যান্ডেরও ওটিপি দিছি মানে 3 তারিখ 10 মাস 2024 ইংরেজি। আর তখন তাইন আমারে কইছে ওগুর টাকা ঢুকছে 29 তারিখ 10 মাস 2024। আমার পকেটও পয়সা আছে, তুমি নিয়া খাম ধরাও। আমি কইলাম এই পয়সাটা তোমার পকেটও কিরকম আইলো? বলে না, আমি ওটিপির মাধ্যমে উঠাই লিছি। আমি দিলাম হাইলাকান্দি কানাডা ব্যাংকের ওটিপি, আমার গ্রামীণ ব্যাংকের টাকাটা আটিয়ে গেল নি কেন? ও তানে তখন আমি কইছি ম্যাডাম আচ্ছা ঠিক আছে, আপনার কথাও থাকুক, আপনি আমার এই বছরের ট্রিটমেন্টটা দিন, আমার কমিটি হিসাব কুজার আমি আপনি যদি আমার ট্রিটমেন্ট দিলেন আমি তার বুঝাইতাম পারব। তখন তাই ট্রিটমেন্ট না দিয়ে আমারে মানে তাই এফআইআর করছে, বুঝছেন? এফআইআর করছে, পুলিশ এখনো এনকোয়ারিতে আইছে না। আমার মেম্বার অকল গেছলা কইছে এফআইআর আবো আছে থানার, আমরা আব্দুল্লাহপুর আউটপোস্ট গেল এখান। এরপরে আমরা ব্লকও গেছি, ব্লকও যাবার পরে বিও স্যার দিয়ে কইছি, বিও স্যারে কইছে না আমরা এটা কইও না, আপনি ডিসিত যাই। ডিসিত গেছি, ডিসিত যাবার পরে ডিসি আমরা ট্রিটমেন্ট লইছেন, লোয়ার পরে আমরা রেফার দিছুন এডিসিত। এডিসিত যাবার পরে এডিসি স্যারে কইছেন মানে আমরা তার সামনে রাখিয়া দেন ব্লক অফিসে ফোন করছেন সুরানা স্যাররে কইছেন প্রেসিডেন্টে যেই রকম কর ওকে অতি সত্তর সমাধান করে দেও, আর যদি দেও না তো তোমরা জেল কাটতাইনি, জেল আইতাইনি।
মানে আপনি এডিসি কমপ্লেন করছিলেন?
এডিসি কমপ্লেন করছি, ডিসি তো করছি আমি। ডিসি করার পরে ডিসি স্যারে খুব ভালো ব্যবহার করছেন, ডিসি স্যার অনেক ভালো এক মানুষ, এডিসি স্যারও অনেক ভালো এক মানুষ। তখন তাই ফোন করে সুরানা স্যারে কইছেন বিয় আর তুমি ওকে শেষ করে দেও, প্রেসিডেন্টে যেরকম কর। তারা কইছেন স্যার আমরা বৃহস্পতিবারে যাই। বৃহস্পতিবারে বিও স্যার আইছেন, 13 তারিখ আসলো, 13 ফেব্রুয়ারি। আবার পরে তাই আমরা বাচ্চারা ট্রিটমেন্ট লইছে, গার্জেন্টর ট্রিটমেন্ট লইছে, আমি প্রেসিডেন্টর ট্রিটমেন্ট লইছে, লইয়া ওখানে তাইন হইয়া গেছে যে আমরা এই ম্যাডাম রে আর এই স্কুলও দিতাম না, আমরা অন্য স্কুলও দিলে আমি ট্রান্সফার করে দিব, আর নতুন মাস্টার একজন আমরা আপনারা দিব, যাতে মাস দেড় মাস মরব, এই 1-1.5 মাস অ্যাসিস্ট্যান্টে অ্যাডজাস্ট করতে লাগবো, আর তানে আমরা হেড পোস্টটা দিলাই।
এদিকে বিক্ষোভের খবর পেয়ে সংবাদকর্মীরা যখন ঘটনাস্থলে পৌঁছান তখন এক চাঞ্চল্যকর দৃশ্য ধরা পড়ে, যেখানে 56 জন ছাত্রছাত্রী থাকার কথা, সেখানে মাত্র 5 জন শিক্ষার্থী নিয়ে চলছে ক্লাস। একজন ক্ষুব্ধ অভিভাবক তখন জানান যে বাচ্চারা স্কুলে এসে শিক্ষিকার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যায়, শেষে আর স্কুলে আসতেই চায় না। এখানে পড়তে এসে তারা শিখছে শুধু অপেক্ষা আর হতাশা। আরেকজন অভিভাবক কটাক্ষ করে বলেন, শিক্ষিকা তো দেখে ম্যাজিক জানেন, 56 জন ছাত্রছাত্রীদের মধ্যে 51 জন উধাও, এমন ম্যাজিক তো হ্যারি পটারও করতে পারবেন না। অভিযোগের পাহাড়ের নিচে চাপা পড়ে আছেন শিক্ষিকা তাহেরা সুলতানা লস্কর। এত কিছু ঘটলেও তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তার নীরবতাই যেন সন্দেহ আরো গভীর করছে। প্রশ্ন উঠছে, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে তো, নাকি আবারও ধামাচাপা পড়বে অভিযোগ? গ্রামবাসীরা এখন শুধু অপেক্ষায়, শিক্ষাখণ্ডের উচ্চপদস্থ কর্মকর্তারা কি অভিভাবকদের এই দাবিকে গুরুত্ব সহকারে দেখবেন, নাকি আগের মতোই সমস্ত বিষয় ধামাচাপা দিয়ে যাবেন? শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ঘটনায় কি ব্যবস্থা নেন, এটাই হবে লক্ষণীয় বিষয়। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।